হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কাছকে দেখাবো কিভাবে kwork একটি সঠিক kwork পাবলিশ করবেন। অর্থাৎ ফাইবারের ভাষায় আমরা যাকে গিগ বলি, কিওয়ার্কের ভাষায় সেটাকে আমরা kwork বলে থাকি। সো আমরা দেখি কিভাবে আমরা সঠিকভাবে kwork পাবলিশ করে সহজেই বাইরের থেকে কাজ নিতে পারি। সো এক্ষেত্রে প্রথমেই kwork আমাদেরকে বলেই দিছে টোটাল লাগবে চারটা। তো এটা হচ্ছে এক নম্বর বেসিক ইনফরমেশন। দুই নম্বর হচ্ছে description and files, description and files. তিন নম্বর হচ্ছে প্রাইস অ্যান্ড সার্ভিসেস। চার নম্বর হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, অর্থাৎ এফএকিউ। আমরা কি করি, অনেকেই অনেক সময় এফএকিউটা অ্যাড না করেই পাবলিশ করে দেই, কনফার্ম করে দেই, গিগটা পাবলিশ হয়ে যায়। তো এইটা যারা করেন তারা অ্যাকচুয়ালি বোকামি করেন, কারণ এফএকিউ এর মাধ্যমে অনেক সময় বায়ারের মনে অনেক কোশ্চেন থাকে। সো সেই কোশ্চেনগুলো বায়ার করতে না পারলে তারা কি করে, আপনার গিগটাকে ইগনোর করে চলে যায়। সেক্ষেত্রে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা কমে যায়। সো আমরা কেউই এখন থেকে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন অ্যাড না করে গিগ পাবলিশ করব না। তো প্রথমত আমরা শুরু করব বেসিক ইনফরমেশন দিয়ে। বেসিক ইনফরমেশন কি আছে, টাইটেল আছে। টাইটেলটা আমাদেরকে কি দিতে হবে, একদম হাই র্যাঙ্কিং টাইটেলটা আপনাকে দিতে হবে, যাতে করে আপনার গিগটা খুব সহজেই kwork র্যাঙ্ক করে। এরপর হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরি দেবেন হচ্ছে digital marketing and S M M, অর্থাৎ আপনি যেহেতু ইউটিউব নিয়ে কাজ করবেন সেক্ষেত্রে আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন। তারপর social media and S M M এটা সিলেক্ট করবেন। তারপর সোশ্যাল প্ল্যাটফর্ম সিলেক্ট করবেন ইউটিউব, যেহেতু আপনি ইউটিউব নিয়ে কাজ করবেন। এরপর আপনি সিলেক্ট করবেন type of services. Type of সার্ভিসেসে আপনি কি দিবেন, অডিট অ্যান্ড প্রমোশন। যেহেতু আপনি অপটিমাইজেশন এসইওর কাজ করবেন সেক্ষেত্রে আপনাকে অডিট অ্যান্ড প্রমোশন দিতে হবে। অডিট অ্যান্ড প্রমোশন দিলে সেক্ষেত্রে আপনার অপটিমাইজেশন অ্যান্ড এসইও অপশনটা আসবে, ঠিক আছে। তারপর এসইও অপশনটা আসলে আপনি এখানে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পর আপনাদের পরবর্তী স্টেপে নিয়ে যাবে। পরবর্তী স্টেপ হচ্ছে kwork cover image. Kwork cover image আপনারা এখানে সুন্দর করে একটা কভার ইমেজ তৈরি করবেন আমার মতো করে। তো এরপর অপশন আমাদের description and files. Description and ফাইলসে আমরা কি করব, সুন্দর করে বারোশো ক্যারেক্টারের ভিতরে আমরা কি করব, ডেসক্রিপশনটা সুন্দর করে লিখে দেবো। ডেসক্রিপশন লিখে দেওয়ার পর আমরা কি করব, এখানে attach more files, attach more files অপশনটা এখানে কেন দিছে, আপনি যদি কোনো ইতিপূর্বে কোনো বাইরের কাজ করে থাকেন, অর্থাৎ কোনো ইউটিউব চ্যানেলের কাজ করছেন, যে কাজগুলো করছেন সেগুলো আপনার পোর্টফোলিও। সো এখানে পোর্টফোলিওগুলো অ্যাড করবেন, ঠিক আছে। পোর্টফোলিওগুলো অ্যাড করলে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। আর এরপর আসছে হচ্ছে অর্ডার রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনি যে বাইরের থেকে অর্ডারটা নেবেন আপনার কি রিকোয়ারমেন্ট আছে, বাইরে থেকে আপনার কি প্রয়োজন, বাইরে থেকে আপনি কি পাইলে তার কাজটা আপনার করতে সুবিধা হবে। সো এক্ষেত্রে আপনি অবশ্যই বাইরে থেকে YouTube studio access as a manager R editor নেবেন, ঠিক আছে। সো এই এডিটর আর ম্যানেজার অ্যাক্সেসটা নিলে কি হবে, আপনার কাজ করতে সুবিধা হবে। এই জন্য আপনি এটা অর্ডার রিকোয়ারমেন্টে এটা লিখে দেবেন। তো এরপর গেল অ্যাটাচ মোর ফাইলসে। অ্যাটাচ মোর ফাইলসে আমি কি দিয়েছি এখানে, এখানে অ্যাটাচ মোর ফাইলস কিন্তু দুইটা, একটা হচ্ছে ডিসক্রিপশনে আছে অ্যাটাচ মোর ফাইলস। ডিসক্রিপশনে আমি কি দিছি দেখেন, ডিসক্রিপশন দিছি আমি হচ্ছে আমার কাজের পোর্টফোলিও, অর্থাৎ আমি ইতিপূর্বে যে কাজগুলো করছি সেগুলো পোর্টফোলিও। আর এইখানে আমি অ্যাটাচ মোর ফাইলসে কি দিছি, আমি দিছি কিন্তু ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস। এখানে অ্যাক্সেস কেন দিলাম আর এখানে বা হচ্ছে পোর্টফোলিও কেন দিলাম, কেন আমি এখানে অ্যাক্সেস আর পোর্টফোলিও একসাথে দিলাম না, এর কারণ একটাই, এর কারণ হচ্ছে এটা হচ্ছে ডিসক্রিপশন, এখানে আপনি পোর্টফোলিও লাগাবেন। আর হচ্ছে এইটা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট, আপনার রিকোয়ারমেন্ট হচ্ছে ম্যানেজার আর এডিটর। আপনি এই যে এডিটর অ্যান্ড ম্যানেজার অ্যাক্সেসটা যে নিছেন বাইরের কাছ থেকে, সো এক্ষেত্রে বাইরেকে বোঝানোর ক্ষেত্রে আপনি এখানে অ্যাটাচ করবেন এডিটর আর ম্যানেজার অ্যাক্সেস, আপনি ইতিপূর্বে যে অ্যাক্সেসগুলো নিয়েছেন। আর যদি আপনার অ্যাক্সেস না থাকে, নেওয়া না থাকে, কোনো কাজ না থাকে, সেক্ষেত্রে আপনি সেগুলো ফাইল অ্যাটাচ না করেও আপনি গিগ পাবলিশ করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপরে আসবে price and services. Price and সার্ভিসেসের ক্ষেত্রে আপনার যে বিষয়টা লক্ষ্য করবেন সেখানে হচ্ছে স্কোপ অফ this work, অর্থাৎ আপনার সার্ভিসটা এখানে লিখে দেবে ওয়ান ভিডিও এসইও। তো এরপর হচ্ছে প্রাইস অফ ওয়ান kwork, আপনি একটা কিওয়ার্কের জন্য কত ডলার রাখবেন, এক্ষেত্রে আপনি এখানে রাখবেন আট ডলার, ঠিক আছে। আপনি যখন স্টার্ট করবেন, আপনার ফার্স্ট গিগ পাবলিশ করবেন, সেক্ষেত্রে আপনি আট ডলারই রাখবেন, বেশি দিলে অর্থাৎ বায়ার আপনাকে স্কোপ করে চলে যাবে। তো এরপর ডেলিভারি টাইম দেবেন আপনি দুই দিন, যেহেতু আপনি নতুন, অনেকেই একদিন দিয়ে করে, তো আপনি দুই দিন দিবেন, দুই দিন দিলে আপনার সুবিধা হবে। তারপর এক্সট্রা অপশন আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। তো আমি এখন এক্সট্রা অপশন অ্যাড করিনি, কারণ আমি যেহেতু রিসেন্ট পাবলিশ করতেছি গিগটা, এই জন্য আমি এক্সট্রা অপশন অ্যাড করিনি। এক্সট্রা অপশন আপনি তখনই অ্যাড করবেন যখন আপনার গিগে বেশি বেশি র্যাঙ্ক আসা শুরু করবে, বেশি বেশি অর্ডার আসবে গিগ থেকে, বেশি ভালো রিভিউ পাবেন, তখন আপনি এক্সট্রা অপশন ওই গিগটাকে এডিট করে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনি তখন প্রাইসও চেঞ্জ করতে পারবেন। এরপর আসলে হচ্ছে frequently asked question. Frequently asked কোশ্চেনে যে বিষয়টা আমি এখানে চারটা কোশ্চেন অ্যাড করে দিয়েছি, তো আপনারাও এখানে অ্যাড কোশ্চেনে ক্লিক করে করে অ্যাড করতে পারবেন। এরপরে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করার আগে আমরা যে বিষয়টা লক্ষ্য করব সেটা হচ্ছে আমরা আবার এগেইন, আপনি যখন পরীক্ষা দেন, পরীক্ষা দেওয়ার শেষে আপনি কিন্তু খাতাটা রিভাইজ করেন, ঠিক আছে। সো অ্যাজ লাইক আপনি এইরকমভাবে পরীক্ষার খাতার মতো সব কিছু রিভাইজ দেবেন এগেইন, ঠিক আছে, যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে না, ডিসক্রিপশন সব কিছু ঠিকঠাক আছে কিনা, অ্যাটাচ ফাইল ঠিকঠাক আছে কিনা, তারপর আপনার রিকোয়ারমেন্ট ঠিকঠাক আছে কিনা, তারপর প্রাইস আপনি যে ফিক্স করছিলেন সেটা ঠিকঠাক আছে কিনা, তারপর স্কোপ অফ this kwork এটা ঠিকঠাক আছে কিনা, এরপর আপনি দেখবেন এফএকিউ ঠিক আছে কিনা। এফএকিউ এর মূল্যটা কিন্তু বা গুরুত্বটা অনেক বেশি, কারণ বায়ার যদি আপনার এফএকিউ অর্থাৎ বায়ারের মনে যদি কোনো কোশ্চেন থাকে সেটা যদি বায়ার আপনার এখান থেকে পড়ে সমাধান পায়, আপনার কাজ পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। তো এক্ষেত্রে এফএকিউ এর গুরুত্ব অনেক বেশি। তো আমার সবকিছু দেখি যে সবকিছু ঠিকঠাক আছে, তো আমরা এখন গিগটা কি করব, পাবলিশ করব। এখানে কনফার্মে ক্লিক করে দেবো। তো কনফার্মে ক্লিক করার পর আমরা যে বিষয়টি লক্ষ্য করব, আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে।
দেখুন আমার গিগটা সেভিং হচ্ছে, অর্থাৎ আমার গিগটা এখন হচ্ছে কিসে চলে গেল, ওদের আওতায় চলে গেল। Please allow up to three days for your kwork to be reviewed, অর্থাৎ তিন দিনের জন্য আমার কিওয়ার্কটা ওনাদের কাছে রিভিউ হয়ে গেছে। বাহাত্তর ঘন্টার ভিতরে আমার কিওয়ার্কটা ওনারা কি করবে, অ্যাক্টিভ করে দিবে, ঠিক আছে। তো এই দেখুন আমার কিওয়ার্কটা চলে আসছে। তো আমরা দেখতে পাচ্ছি এটা আমার kwork, তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা kwork পাবলিশ করলে আশা করি কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। সো আপনারা সবাই এভাবে kwork পাবলিশ করবেন এবং আমার চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন আছেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অথবা কমেন্ট অথবা শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।